উত্তর চব্বিশ পরগনার নিউ টাউন যাত্রাগাছি বিবেকানন্দ পল্লীতে ষোলো বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী সঞ্জয় হালদারের বিরুদ্ধে। পুলিশ অভিযুক্তকে আটক করেছে। সঞ্জয় হালদারের বাড়ি ভাঙচুর করে প্রতিবেশীরা। ঘটনাস্থলে নিউ টাউন থানার পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। নাবালিকার মা জানান, ভোরবেলা তার ও তার স্বামীর অনুপস্থিতিতে প্রতিবেশী সঞ্জয় এই কাজ করেছে।
আমরা ভোরবেলাতে বাড়ি থাকি না, আমরা যে যার মতন কাজে চলে যাই। আমার মেয়েটাকে একা পেয়ে একদিন ও ভোরবেলা এসে মুখটা চেপে ধরেছে, মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে। আমরা এটা জানতে পেরেছি আজকে। ওকে থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে বারবার, ওকে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে, আমাদেরকে মেরে ফেলবে। এটা যেদিন কারেক্টটা সেদিনকে তো করেছে, তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে।